বহুদিন আগের কথা, এক গ্রামে নন্দন নামের এক লোক বাস করত। সে ছিল একজন মৌসুমি ফল বিক্রেতা। প্রত্যেক মৌসুমে যে ফল উঠত সে তাই বিক্রি করে সংসার চালাতো।
এখন তো তরমুজের মৌসুম চলে এসেছে, কিন্তু এই বছর তো আমার ক্ষেতে তরমুজের ভালো ফলন হয়নি।
তুমি চিন্তা করো না, যতটুকু ফলন হয়েছে তা বিক্রি করে আমাদের সংসার চলবে।
হুম, তবে গিন্নি, রোজ তো দু তিনটার বেশি তরমুজ বড় হয় না যে বাজারে নিয়ে সেগুলো বিক্রি করব। যাই, এখন গিয়ে দেখি আজ কটা তরমুজ বড় হয়েছে।
হ্যাঁ যাও, আমি গিয়ে রান্না চাপিয়ে দেই। এরপর নন্দন বাড়ি থেকে বেরিয়ে পড়ে তার তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে। কিন্তু খেতে এসে তার মনটা একদম খারাপ হয়ে যায়, কারণ ক্ষেতের বেশিরভাগ তরমুজগুলো ছোট অবস্থায় পচন ধরে গেছে।
হায় হায়, এ কি হলো? এই তরমুজগুলো তো ছোট অবস্থায় পচন ধরে গেছে। এখন আমি কিভাবে রোজগার করব? আমার তো রোজগারের সব পথ বন্ধ হয়ে গেল। সামনে অন্য মৌসুমি ফল আসতে তো অনেক দেরি। এ এখন কি হবে?
এই বলে নন্দন খেতে বসেই কাঁদতে লাগলো। পাশের গাছে এক পরী বসে এই দৃশ্য দেখছিল। তখন সে মনে মনে ভাবল, হুম, এই লোকটি তো ভীষণ বিপদে আছে। আমি এই লোকটিকে পরীক্ষা করে দেখি। যদি এই লোকটি সৎ হয় তবে আমি তার সব দুঃখ কষ্ট দূর করে দিব। পরিনন্দনের এই অবস্থা দেখে বুড়িমার রূপ ধরে তার সামনে আসে। আরে বাবা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
দেখুন না বুড়িমা, আমার ক্ষেতের বেশিরভাগ তরমুজ ছোট অবস্থায় নষ্ট হয়ে গেছে। এই তরমুজ বিক্রি করেই আমি সংসার চালাই।
এদিকে পরী নন্দনের ক্ষেতের কাছে আসতেই বুঝতে পারে কেউ একজন এখানে বিষ ছিটিয়ে সব তরমুজ নষ্ট করে দিয়েছে। তাই পরী মনে মনে ভাবে, এই লোকটির তো কেউ ক্ষতি করেছে, একে সত্যিই সাহায্য করা দরকার। এরপর বুড়িমা নন্দনকে বলে, আহা, দেখতে পাচ্ছি তোমার তো বেশ বড় ক্ষতি হয়ে গেছে। তুমি কেঁদো না বাছা, এক কাজ করো, যে কটা তরমুজ ভালো আছে তা তুলে নিয়ে বাজারে বিক্রি করো।
ঠিক কথা বলেছেন বুড়িমা, আমি বরং এই তরমুজগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসি।
হ্যাঁ বাবা যাও, এতেই তোমার আজকের দিন চলে যাবে। এই বলে বুড়ি সেখান থেকে চলে যায়। বুড়ি নন্দনের সামনে থেকে এসে আবারও পরীর রূপ ধারণ করে এবং সে আড়ালে লুকিয়ে নন্দনের কাজ দেখতে থাকে। এই লোকটি তো ভালো তরমুজগুলো উঠিয়েই ঝুড়িতে নিচ্ছে আর পচা তরমুজগুলো আরেকটি ব্যাগে নিচ্ছে। দেখি তো এই পচা তরমুজগুলো দিয়ে সে কি করে। তরমুজ তোলা শেষে নন্দন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি গিয়ে সে তার গিন্নিকে ডেকে বলে,
নিরু, ও নিরু, দেখো আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে।
নন্দনের ডাক শুনে তার গিন্নি দৌড়ে বাড়ির বাইরে এসে দাঁড়ায়। কি হয়েছে গো?
এই দেখো, ক্ষেত থেকে মাত্র তিন চারটা তরমুজ পেলাম, আর বাকি সব তরমুজ নষ্ট হয়ে গেছে।
হায় হায়, এ কি বলছো তুমি? এখন আমরা কিভাবে সংসার চালাবো?
ক্ষেতের বেশিরভাগ তরমুজই ছোট অবস্থায় নষ্ট হয়ে গেছে। নাও, এই পচা তরমুজগুলো গরুকে দিয়ে দাও।
এই বলে নন্দন ভালো তরমুজগুলো নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়।
তরমুজ নিন তরমুজ, তাজা তাজা মিষ্টি তরমুজ। কি ব্যাপার নন্দন ভাই, তোমার কাছে আজ মাত্র তিন চারটা তরমুজ কেন? আর বলো না, আমার ক্ষেতের বেশিরভাগ তরমুজই ছোট অবস্থায় নষ্ট হয়ে গেছে। ও এই ব্যাপার, আহারে, তোমার কথা শুনে ভীষণ কষ্ট লাগছে।
এদিকে কালু মনে মনে বলতে থাকে,
হা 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 হা, একদম ঠিক হয়েছে, তোর কারণে আমার থেকে কেউ তরমুজ কিনতো না, আমি তোর কাছে বিষ দিয়েছি।
এদিকে পরী তার জাদু শক্তি দিয়ে কালুর মনের কথা বুঝে ফেলে। ও আচ্ছা, এই ব্যাপার, এই দুষ্ট কালুই তবে নন্দনের ক্ষতি করেছে। এই কালুকে একটা উচিত শিক্ষা দিতে হবে। তরমুজ বিক্রি শেষে নন্দন সন্ধ্যায় বাড়ি চলে যায়। ঘরে এসে সে হতাশ হয়ে বসে থাকে। মন খারাপ করো না গো, সব ঠিক হয়ে যাবে।
কাল খেতে গিয়ে আর একটা তরমুজও ভালো পাওয়া যাবে নাকি তাই ভাবছি।
দেখো, ঠিক ঠিক কটা তরমুজ তুমি ভালোই পাবে। পরদিন সকালে নন্দন খেতে গিয়ে দেখল তার খেতে সব তরমুজই নষ্ট হয়ে গেছে।
হায় হায়, আমার তো সব তরমুজই নষ্ট হয়ে গেছে, এখন আমার কি হবে?
এই বলে নন্দন কান্না করতে থাকে। হঠাৎই সেখানে বুড়িমা এসে হাজির হয়। সে নন্দনকে বলে, কেঁদো না বাছা, কেঁদো না।
দেখুন না বুড়িমা, আজ আমার ক্ষেতের সব তরমুজ নষ্ট হয়ে গেছে। আমার অভাবের সংসার, এই তরমুজ বিক্রির টাকাতেই তো আমার সংসার চলতো। এখন তো আমাকে না খেয়ে মরে যেতে হবে।
তুমি কেঁদো না, আমি জানি তুমি খুব ভালো ও সৎ মনের মানুষ, তাই আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
কি উপহার বুড়িমা?
এই নাও, এই পুটুলিটি রাখো। এখানে কিছু তরমুজ গাছের বীজ আছে, এগুলো লাগালে তুমি বেশ ভালো ফলন পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ বুড়িমা।
এরপর বুড়িমা সেখান থেকে চলে যায়। এদিকে নন্দন সে বীজগুলো জমিতে বপন করে দেয়। তারপর সে বাড়ি গিয়ে তার গিন্নিকে সব কথা খুলে বলে। সব শুনে তার গিন্নি বলে, বেশ ভালো কাজই করেছো, দেখো এখান থেকে কত তরমুজ হয়। পরদিন সকালে নন্দন খেতে গিয়ে খুব অবাক হয়ে যায়।
আরে এ আমি কি দেখছি? এ যে সোনার তরমুজ হয়েছে আমার ক্ষেতে।
নন্দন দৌড়ে গিয়ে তরমুজগুলো পরীক্ষা করে দেখে সেগুলো আসলেই সোনার তরমুজ। সেখানে থেকে কটা তরমুজ তুলে সে বাড়িতে চলে যায় ও তার গিন্নিকে ডেকে বলে,
গিন্নি, ও গিন্নি, দেখে যাও, আমাদের ক্ষেতে তো সোনার তরমুজ হয়েছে।
আরে তাই তো দেখছি, তার মানে সে বুড়িমা কোনো সাধারণ মানুষ ছিল না, তিনি একজন পরী ছিল।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। আমি যাই, এগুলো বাজারে বিক্রি করে আসি।
নন্দন বাজারে তরমুজ বিক্রি করতে এসে শুনে কালুর সব তরমুজ নষ্ট হয়ে গেছে আর কালু বাজারে বসে কান্না করছে। নন্দন তার কাছে যেতেই কালু বলে ওঠে,
ভাই, আমাকে মাফ করে দাও, আমি তোমার অনেক বড় ক্ষতি করেছি। আমি তোমার ক্ষেতে বিষ দিয়ে সব তরমুজ নষ্ট করেছি, তার শাস্তি স্বরূপ আমার আজ এই অবস্থা। তুমি আমাকে ক্ষমা করো।
নন্দন সব কথা শুনে স্তম্ভিত হয়ে যায়। এমন সময় সেখানে পরী প্রকট হয় আর বলে, নন্দন, তুমি তোমার সততার পরিচয় দিয়েছ, তাই আমি তোমাকে এই পুরস্কার দিলাম। আর কালু, তুমি খুবই খারাপ কাজ করেছো, তাই শাস্তি তোমার পাওনা।
আমাকে মাফ করে দাও পরি, আমি আর কখনো এমন করব না।
তুমি নন্দনের কাছে ক্ষমা চাও আর কথা দাও তুমি কখনো আর এমন কাজ করবে না।
আমি কথা দিচ্ছি, আর কখনো আমি এমন করব না। আমায় ক্ষমা করে দাও ভাই।
এরপর নন্দন কালুকে ক্ষমা করে দেয় এবং পরীও তার জাদু দিয়ে সব ঠিক করে দেয়। তারপর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। খেজুরতলা গ্রামে আয়শা নামে একটা মেয়ে বাস করত। আয়শার বয়স যখন সাত বছর তখন তার মা মারা যায়। এরপর আয়শার বাবা আয়শাকে দেখাশোনা করার জন্য রহিমা নামের একটা মেয়েকে দ্বিতীয় বিয়ে করে। কয়েক মাস পরে রহিমারও একটি মেয়ে হয়, তার নাম রাখা হয় তমা। সময়ের সাথে সাথে তমা ও আয়শা বড় হতে থাকে। রহিমা প্রথম প্রথম তার বাবার সামনে আয়শাকে ভালোবাসা দেখালেও এখন সে আয়শাকে ভালোবাসে না। রহিমা ও তার মেয়ে তমা দুজন মিলে আয়শার উপর অনেক অত্যাচার করত। এর কিছুদিন পরে আয়শার বাবা সাজ্জাদ মারা যায় এবং আয়শার মাথার উপরে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়। বাবার মৃত্যুর পরে আয়শা নিজ ঘরে হয়ে গেল পরবাসী। রহিমা তার উপর আরো বেশি অত্যাচার শুরু করলো। একদিন আয়শা বাইরে ঝাড়ু দিচ্ছিল, সেখানে রহিমা এসে বলল,
আরে এই নবাবজাদি, সারাদিন কি ঝাড়ু দিবি?
মা, আমি তো সকাল থেকেই কাজ করছি, দেখো না বাইরে কতটা নোংরা। আমি বাইরে সব কিছু পরিষ্কার করে এখনই আসছি।
তোর এত বড় সাহস, আজকাল তুই মুখে মুখে তর্ক করা শিখেছিস। মুখের উপর একটা বাড়ি দিয়ে দাঁতগুলো সব ফেলে দিব।
তখন সেখানে রহিমার মেয়ে তমা চলে আসলো আর বলল, মা, কি হয়েছে? এই চাকরানি তোমাকে কিছু বলেছে যে তোমার মুখ এরকম মলিন হয়ে গেল?
এই মুখ পুরি হারামজাদি আমার মুখের উপর কথা বলা শিখেছে। কবে যে এর থেকে মুক্তি পাবো তখনই আমার শান্তি মিলবে। ওর মা যে ওকে কি শিখিয়ে গিয়েছে আল্লাহ জানে।
ওর মা তো মরে গিয়েছে, কি শিখাবে ওকে? মূর্খের বাচ্চা মূর্খই হয়েছে।
তুমি ঠিকই বলেছো মামুনি। তোমার কি ঘুম ঠিকঠাক হয়েছে? ঘুম ভালোভাবে না হলে চোখের নিচে কালি পড়বে মামুনি। যাও আবার ঘুমাও।
মা, আমার তো ঘুম হয়েছে, আর কত ঘুমাবো? এখন তুমি তাড়াতাড়ি আমাকে কফি দাও।
এই নবাবজাদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? শুনলি না আমার মেয়ে কফি চেয়েছে? যা তাড়াতাড়ি গিয়ে আমার আর আমার মেয়ের জন্য দু কাপ কফি বানিয়ে নিয়ে আয়।
এরপর আয়শা তাদের কথা শুনে কফি বানাতে চলে গেল এবং কফি বানিয়ে তাদের রুমে দিয়ে আসলো। রহিমা ও তার মেয়ে তমা দুজনে মিলে কফি খেলো। তারপর রহিমা বলল,
এই চাকরের বাচ্চা চাকরানি, তুই এভাবে আমাদের দিকে তাকিয়ে কি দেখছিস? বাড়িতে কোনো কাজ নেই? যা গিয়ে কাজ কর।
মা, আমি সব কাজ করে ফেলেছি।
তাহলে রান্নাঘরে গিয়ে আমাদের জন্য তাড়াতাড়ি রান্না কর।
মা, আমার অনেক ক্ষুধা লেগেছে।
কি, একটা কাজ করতে না করতেই ক্ষুধা লেগে গেল? যা তাড়াতাড়ি, তোর জন্য কোনো খাবার নেই, আগে আমাদের জন্য রান্না কর গিয়ে। আমরা খেয়ে যদি বাঁচে তাহলে সেগুলো খাবি, না থাকলে খাবি না।
আয়শা তার সৎ মায়ের ব্যবহারে খুব কষ্ট পেল এবং দৌড়ে রুমে চলে গেল। তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে সে অনেক কান্না করতে লাগলো। আর ছবির দিকে তাকিয়ে আয়শা বলতে লাগলো, মা, তুমি চলে যাওয়ার পরে তোমার মেয়ের এত দুঃখ কষ্ট, আমার দুঃখ দেখার মতো এই পৃথিবীতে কেউ নেই। মা, বাবাও আমাকে রেখে চলে গেছে মা। এইভাবে আয়শাও তার মায়ের ছবির সামনে অনেকক্ষণ ধরে কান্না করতে থাকে। এভাবেই আয়শা দুঃখ কষ্টের মাঝে দিনগুলো পার করছিল। একদিন আয়শা চা তৈরি করে তার সৎ বোনের রুমে গেল। চা টেবিলের উপর রাখতেই হঠাৎ আয়শার চোখ পড়ল তার সৎ বোনের মেকআপ বক্সের উপরে। তখন আয়শা মনে মনে বলল, আরে বাবা, এতগুলো মেকআপ বক্স! ইস, যদি এই মেকআপগুলো আমার থাকতো তাহলে আমি অনেক সাজুগুজু করতে পারতাম। এরপরে আয়শা তার সৎ বোনের মেকআপ বক্স ও জামা কাপড়ের দিকে তাকিয়ে থাকলো। তখন তোমার রাগ করে আয়শাকে বলল, এই চাকরানির বাচ্চা, তুই এগুলো কি করছিস? তুই আমার মেকআপ বক্সগুলো সব নষ্ট করে দিলি। মা, তাড়াতাড়ি এদিকে এসো আর এসে দেখো ও আমার সব কিছু শেষ করে দিয়েছে।
এই হারামজাদি, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়ের জিনিসের উপর হাত লাগিয়েছিস?
না না মা, আমি ওর কোনো জিনিসে হাত লাগাইনি। বোন তমা, আমি তো শুধু সে চেয়ে দেখেছি। মিথ্যা কথা বলছে মা, ওই দেখো ও ঠোঁটে আমার লিপস্টিক লেগে আছে। এরপর রহিমা আয়শাকে অনেক মারল। এভাবেই আয়শা রহিমা ও তমার অত্যাচার দিন দিন সহ্য করেই কাটাচ্ছিল। একদিন রহিমা তার মেয়ে তমাকে সাজাচ্ছিল আর বলছিল,
এই আয়শা, কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি এদিকে আয়।
হ্যাঁ মা, আমাকে ডেকেছো?
এই শোন, আজ আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসবে। তুই কয়েক রকমের রান্না করবি এবং ঘর বাড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার করবি। আর মেহমানদের সামনে তোকে বেশি সেজে থাকতে হবে না। তোর মায়ের একটা পুরাতন ট্রাঙ্ক আছে, সেখান থেকে তুই একটা জামা বের করে পরে নিস।
মা মা বলো না, পাত্রপক্ষ কখন দেখতে আসবে আমাকে?
চলে আসবে মা, চলে আসবে, একটু পরে চলে আসবে। এই তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা সবকিছু রেডি কর।
এরপরে আয়শা ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে তমাকে দেখার জন্য পাত্রপক্ষ চলে আসলো। রহিমা পাত্রপক্ষের সঙ্গে কথা বলতে লাগলো। কিছুক্ষণ পরে ছেলের মা বলল, আপা, অনেকক্ষণ তো হলো আমাদের এখানে আসা হয়েছে, আপনার মেয়েকে ডাকুন।
বাবা কোথায় তুমি? এদিকে আসো মামুনি।
এরপরে সেজেগুজে দামি লেহেঙ্গা পরে তমা ওখানে চলে আসে। ওইদিকে আয়শা তার মায়ের পুরাতন ট্রাঙ্ক থেকে অনেকগুলো শাড়ি বের করলো। বের করে একের পর এক দেখতে লাগলো। আরে ওয়াও, মা তো দেখছি অনেক সুন্দর সুন্দর শাড়ি রেখে গিয়েছে।
আয়েশা ওখান থেকে একটি লেহেঙ্গা বের করে পরে নিল। ওই লেহেঙ্গা পরার সাথে সাথে ওখান থেকে একটা আলো বের হয়ে আসলো এবং আয়েশাকে একটা রাজকুমারীর মতো লাগছিল। ওইদিকে রহিমা চা নাস্তা আনার জন্য আয়েশাকে ডাকতে লাগলো।
আয়শা, কোথায় তুই? চা নিয়ে আয়।
আরে বাবা, ওইদিকে মা চা নিয়ে যাওয়ার জন্য ডাকছে। এসব খুলতে গেলে তো দেরি হয়ে যাবে, তখন আবার বকা খেতে হবে। তার চেয়ে আমি এই লেহেঙ্গা পরে চলে যাই। এরপরে আয়েশা চায়ের কাপ নিয়ে সেখানে হাজির হলো। আয়েশাকে এমনভাবে সাজগোজ করতে দেখে রহিমা ভীষণভাবে রেগে গেলেন। তখন ছেলের মা বলল, আচ্ছা আপা, আপনার ঘরে এত সুন্দর একটা মেয়ে আছে, এটা তো আগে বলেননি। আচ্ছা মা, তোমার নামটা কি?
এই আয়শা, তুই এখানে কেন? যা রুমে যা।
আমার নাম আয়েশা। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তোমার। মা, এই মেয়েটা দেখতে তো অনেক সুন্দরী, আমি আয়েশাকেই বিয়ে করব।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমার ছেলে যেটা বলেছে সেটাই করব। এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব। আর হ্যাঁ শুনুন, আগামী মাসের প্রথম সপ্তাহে ছেলের বিয়ে। এরপর পাত্রপক্ষ সেখান থেকে চলে গেল। তারপরে রহিমা ও তমা আয়েশাকে বলল,
এই অল্প সময়ের মধ্যে তুই কি করলি? তোকে কিভাবে রাজকুমারীর মতো লাগছে?
এরপরে আয়েশা রহিমা ও তমার কাছে সব কথা খুলে বলল।
কি বলিস রে, পুরাতন ট্রাকের ভেতরে পুরাতন লেহেঙ্গা পরে তোকে রাজকুমারের মতো দেখাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমারও আর আমার মেয়ের জন্য দুইটা নিয়ে আয়, তাহলে আমরাও রাজকুমারের মতো হয়ে যাব।
এরপরে আয়েশা তার মায়ের পুরাতন ট্রাঙ্ক খুলল এবং সেখান থেকে আরো দুটি লেহেঙ্গা নিয়ে আসলো। তখনই আয়েশার মায়ের লেহেঙ্গা তারা দুজন পরলো, তারা সঙ্গে সঙ্গে অনেক কুৎসিত হয়ে গেল। আরে আরে কি মা, তমা, তোমরা দেখতে এমন কুৎসিত হয়ে গেলে কেন? তখন সেখানে আয়েশার মায়ের আত্মা এসে হাজির হলো এবং বলল, তোমাদের মনটা অনেক কুৎসিত, তার কারণে এই লেহেঙ্গা পরার সাথে সাথেই তোমরা কুৎসিত হয়ে গিয়েছো।
না না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা আর কখনো আয়েশার সাথে খারাপ আচরণ করব না।
কখনোই না, তোমরা আমার মেয়েকে অনেক অত্যাচার করেছো, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এভাবেই থাকবে। কথা বলার পর আয়েশার মায়ের মৃত আত্মা সেখান থেকে চলে গেল। কিছুদিন পরে আয়েশার ধুমধাম করে বিয়ে হয়ে গেল। আয়েশা তার শ্বশুর বাড়ি চলে গেল। এদিকে রহিমা ও তার মেয়ে তাদের খারাপ ব্যবহার করার কারণে মৃত্যুর আগ পর্যন্ত কুৎসিতই রয়ে গেল।